নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি বানাবো সুজির বরফি। কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। এই সুজির বরফি এটা পুজোতে ঠাকুরঘরেও দেওয়া যায়, ঠাকুরঘর অষ্টমী পুজোতে দিলে খুব ভালোই। তা এই বরফিটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি অল্প একটু ঘি। আমি দিয়ে দিচ্ছি সুজি। আঁচ কম করে সুজিটা আমি আস্তে আস্তে করে একটু ভালো করে ভেজে নেব। সুজিটা এরকম নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে, পুড়ে গেলে আবার বরফিটাও খেতে ভালো লাগবে না। দেখুন সুজিটা আমার ভাজা হয়ে গেছে, একটু লাল লাল ভাব এসে গেছে। এবার দিচ্ছি আমি যতটুকু সুজি নিয়েছি ততটুকু চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। এই চিনিটা এইভাবে দিয়ে একটু নাড়াচাড়া করলে সুজিটা দলা দলা হয় না। এইবার দিয়ে দিচ্ছি আমি দুধ। আমি দিয়ে দিচ্ছি এবার কাজু বাদাম। কাজু বাদামটা আমি একটু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা ছোট ছোট করে বৌমা কেটে দিয়েছে। দিচ্ছি একটু ছোট ছোট তিনটে এলাচ গুঁড়ো করে নিয়েছি, এলাচ গুঁড়ো। আমার এটা হয়ে গেছে, হয়ে গেছে, আমি অফ করে দিচ্ছি। এই বরফিটা এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। এই জায়গায় নিয়েছি একটা থালা, থালায় বৌমা একটু ঘি মেখে দিয়েছে। এবার আমি এই থালায় নামিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে করে আমি রেখে দিচ্ছি। একটু ঠান্ডা হলে বরফিটা কেটে নেব। একটু ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমি বৌমা কিছু কাজু বাদাম কুচি কুচি করে রেখেছে, সেটা এখন এর উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। কটা কিশমিশ ছোট ছোট করে কুচি কুচি করে রেখেছে, সেগুলো আমি ছড়িয়ে দিলাম। দিয়ে আমি একটু এরকম হাত দিয়ে চেপে চেপে দেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেটে নেব। এই বরফিটা খেতেও খুব মজার।